আসসালামু আলাইকুম। মেহমান আসলে মেহমান ঘরে বসিয়ে রেখে 10 মিনিটের চা তৈরির আগে আপনারা এই pitha বানিয়ে নিতে পারবেন। আপনি এই pitha খেলে বুঝতে পারবেন না আপনি pitha খাচ্ছেন নাকি কেক খাচ্ছেন। এটা এতটাই মজার আর বানিয়ে নেওয়া খুবই সহজ। আশা করি রেসিপিটি আপনাদের কাছে বরাবরের মতোই ভালো লাগবে। এর জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটা ডিম, সাথে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা কতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেটা বুঝে অ্যাডজাস্ট করে নেবেন। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ আগে থেকে জাল করে রাখা তরল দুধ আর স্বাদ মতো লবণ। এখন একটা কাঁটা চামচের সাহায্যে খুবই ভালো মতো সব কিছু একসাথে মিশিয়ে নেব। চিনিটা যতক্ষণ পর্যন্ত না গলে যায় এর আগ পর্যন্ত খুবই ভালো মতো ফেটিয়ে নেব। সম্পূর্ণ চিনিটা যখন গলে যাবে তখন এর মধ্যে আমি বাকি উপকরণগুলো অ্যাড করব আস্তে আস্তে। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা। এখানে আপনারা আটা, ময়দা যে কোনোটা ব্যবহার করতে পারবেন। 1/4 কাপ দিয়ে দিলাম গুঁড়া দুধ আর দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন সব কিছু একসাথে মিশিয়ে নেব। সব কিছু হাতের সাহায্যে খুবই ভালো মতো মিশিয়ে নেব। আর অন্যদিকে আমি কিন্তু চুলার মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে মিডিয়াম লো আঁচে গরম হতে দিয়েছি। এখন হাতের মধ্যে সামান্য তেল লাগিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প নিয়ে এরকমভাবে বলের শেপ দেব। আর স্বাদ বাড়ানোর জন্য এখানে আমি নিয়েছি সাদা তিল। এভাবে একটু ডিপ করে সাথে সাথে গরম তেলের মধ্যে দিয়ে দিব। তেলটা কিন্তু একদম খুব বেশি গরম না, মোটামুটি গরম আছে, দেখতেই পাচ্ছেন। pitha দেওয়ার পর কিন্তু আস্তে আস্তে চারপাশ থেকে বাবলস দেখা যাচ্ছে। ঠিক এরকম গরম তেলে দিতে হবে। হাই হিটে দিলে পিঠাটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। এখন এক এক করে আমি সবগুলো দিয়ে যখন নিচে থেকে লালচে হয়ে যাবে তারপর এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশ থেকে লালচে করে ভেজে নেব। মিডিয়াম লো আছে আমি এই পিঠাগুলো ভেজে নেব। তো লক্ষ্য করুন, খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। এক এক করে আমি সবগুলো pitha বানিয়ে নিয়েছি। আর এই পিঠাটি যখন আপনি কামড় দিবেন তখন আপনি ফিল করতে পারবেন এটা অনেকটা কেকের মতো, আর খেতেও কিন্তু খুবই মজার। আর উপরে তিল দেওয়ার কারণে এর স্বাদটা দ্বিগুণ হয়েছে। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।